वक्त प्रधान नगर थाने की पुलिस द्वारा जो है सो इस दुकान पर ताला लगा दिया जा रहा है।
শিলিগুড়ি চাম্পাসাড়ি এলাকায় বিরিয়ানির মাংসে পোকা, ব্যাপক চাঞ্চল্য। শিলিগুড়ি চাম্পাসাড়ি এলাকায় বিরিয়ানির মাংসে পোকা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। এক কলেজ ছাত্রী বাড়ি ফেরার পথে দোকান থেকে বিরিয়ানি কিনে নিয়ে যায়। বাড়িতে গিয়ে বিরিয়ানি খোলার পরে তিনি দেখতে পান মাংসের মধ্যে রয়েছে অসংখ্য পোকা। তৎক্ষণাৎ বিরিয়ানি নিয়ে দোকানে ফিরে এসে দোকানদারকে বিষয়টি জানান। প্রথমে দোকানদার বিষয়টি অস্বীকার করলেও পরে স্বীকার করেন যে বিরিয়ানি বাসি ছিল, ফলে পোকা হতে পারে। এরপর তিনি পোকাগুলি সরানোর চেষ্টা করেন। অপরদিকে এই বিষয়টি জানাজানি হতে স্থানীয় বাসিন্দারা দোকানের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। যদিও পুলিশ পৌঁছতেই দোকানদার দোকান খোলা রেখেই পালিয়ে যান। পুলিশ দোকানের ভেতরে সামগ্রী সরিয়ে তালা লাগিয়ে দেয়। যদিও পুলিশ প্রশাসনের আশ্বাসের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। উল্লেখ্য, কয়েকদিন আগেই শিলিগুড়ির লেক টাউনে হাজি বিরিয়ানির আরেকটি শাখায় একই ধরনের ঘটনা ঘটেছিল। এক মাসের মধ্যে একই ব্র্যান্ডের বিরিয়ানিতে পোকা পাওয়ায় প্রশ্ন উঠছে প্রশাসনিক নজরদারির ওপর।
वो तस्वीर हम आपको दिखा रहे हैं जो पुलिस की तरफ से बिरयानी दुकान को।